আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি করপোরেশন। আমার সামনে যে রাস্তা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা টাঙ্গাইল রুট। এই ঢাকা টাঙ্গাইল রুটের পাশে আপনার ছেচল্লিশ শতাংশ একটা জমি বিক্রি করা হবে। এখান থেকে সামনের এই মুখ থেকে ধরে টোটাল জমি হচ্ছে আপনার ছেচল্লিশ শতাংশ। এটা হচ্ছে এ পর্যন্ত সীমানা, আর সামনে হচ্ছে ওই যে ওই খুঁটি পর্যন্ত। টোটাল জমি হলো আপনার ছেচল্লিশ শতাংশ। এটা হচ্ছে মেন রোডের সাথেই, এই যে ওই পর্যন্ত ওই যে দেখা যাচ্ছে। এখানে আপাতত একটা ফ্যাক্টরি ছিল, রানিং ফ্যাক্টরি ছিল, এটা আপাতত বিক্রি করবে, এর জন্য বন্ধ আছে। এই যে এখানে একটা শেড করা আছে, এখানে এই যে একটা অফিস করা আছে, বিদ্যুতের ব্যবস্থা করা আছে। বর্তমানে এটা শেড হিসাবে আছে। আপনি এখানে টোটাল জমি পাবেন হচ্ছে ছেচল্লিশ শতাংশ। এই যে দেখছেন এই শেডটা করা আছে, বিদ্যুতের ব্যবস্থা আছে। এটা হচ্ছে বিদ্যুৎ, বিদ্যুতের কোনো সমস্যা নাই। এই যে ট্রান্সমিটার, নিজস্ব ট্রান্সমিটার নামানো আছে এবং বিদ্যুতের ব্যবস্থা করা আছে হাই ভোল্টেজের। এখানে আপনার কিছু অংশে সেট করা আছে এবং পিছনে আপনার খালি জমি আছে। যারা মেন রোডের সাথে গোডাউন করার জন্য জমি খুঁজতেছেন, মিনি গার্মেন্টস করার জন্য জমি খুঁজতেছেন, নিটিং ডাইং করার জন্য জমি খুঁজতেছেন, তারা এই জমিটা নিতে পারেন শেড সহ। এখানে জমি আছে আপনার টোটাল ছেচল্লিশ শতাংশ আপনি পাবেন। এবার সম্পূর্ণ জমিটা আপনার উঁচু, এই যে মাটি ফালানো আছে, মাটি ফালানো আছে, এই যে মেন রোডের সাথেই এটা জমিটা হচ্ছে মেন রোডের সাথেই। এই যে এটা হচ্ছে সামনের অংশ, এটা সেট করা। তবে এখন পিছনে আছি, ওই যে গাড়ি যাচ্ছে মেন রুট, মেন রুট দেখা যাচ্ছে, গাড়ি যাচ্ছে একবারে মেন রোডের সাথেই। ছেচল্লিশ শতাংশ জমি বিক্রি করা হবে আর্জেন্ট। যারা কম দামের ভালো জমি খুঁজতেছেন তারা এই জমিটা নিতে পারেন। সামনে থেকে আপনার ছেচল্লিশ শতাংশ জমি মেপে দেওয়া হবে। যারা নেবেন তারা সরাসরি যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। যারা ভালো মানের জমি খুঁজতেছেন ঢাকা টাঙ্গাইল রোডের সাথে, তারা এই জমিটা নিতে পারেন। অনেক সুন্দর জমি, কাগজপাতি হান্ড্রেড পার্সেন্ট ওকে, খাজনাকারি সব কিছু অনলাইন করা আছে। আপনার ছেচল্লিশ শতাংশ জমি বিক্রি করা হবে। যারা প্রজেক্ট করতে চান বা বিভিন্ন ধরনের গার্মেন্টস শেড করতে চান তারা এই জমিটা নিতে পারেন। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, আর অবশ্যই হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।